নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ডক্টর টিপসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় সাত দিন রসুন এবং মধু খেলে কি হয় জেনে নিন। আমাদের ভিডিওগুলো থেকে আপনার সামান্যতম উপকার হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন। কেবলমাত্র খাবার হিসেবে নয়, বহুকাল আগে থেকে রসুন ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশ্বের প্রায় প্রতিটি জাতি রসুনকে বিভিন্ন ওষুধ হিসাবে নিরাময়ের জন্য ব্যবহার করে আসছে। প্রাচীন গ্রিকরা তাদের দৈনন্দিন জীবনের অনেক ক্ষেত্রেই রসুনের ব্যবহার করত। এছাড়া অলিম্পিক গেমের ক্রীড়াবিদরা প্রতিযোগিতায় ভালো করার জন্য রসুন খেতেন। প্রাচীন চীন ও জাপান রসুনকে উচ্চ রক্তচাপ কমানোর ঘরোয়া উপাদান হিসেবে ব্যবহার করা হতো। ভারতে হৃদরোগ ও গাঁটে ব্যথা প্রতিরোধে দীর্ঘকাল ধরে রসুন ব্যবহার হয়ে আসছে। আবার বিভিন্ন দেশের রোগ নিরাময়কারী উপাদান হিসেবে মধু ব্যবহৃত হয়ে আসছে। বিশ শতকের মাঝামাঝি এসে একে অ্যান্টিবায়োটিকের সাথে তুলনা করা হয়। মধুকে সংক্রমণ প্রতিরোধী উপাদান হিসেবে ধরা হয়। এই দুটো চমৎকার জিনিস যখন একসাথে হয় তখন এর গুণ বেড়ে যায় আরো বেশি। রসুন ও মধুর মিশ্রণ বিভিন্ন ধরনের সংক্রমণ, ঠান্ডা, জ্বর, কফ ইত্যাদি সারাতে বেশ ভালো কাজ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কেবল সাত দিন রসুন ও মধুর মিশ্রণ খেলে বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে অনেকটাই রক্ষা করা যায়। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট রাইস আউট জানিয়েছে মধু ও রসুনের এই মিশ্রণটি তৈরির প্রণালী। উপাদান: একটি মাঝারি আকৃতির বয়াম মধু, তিন থেকে চারটি রসুন খোসা ছাড়ান, কোয়াগুলো বের করুন। প্রণালী: প্রথমে বয়ামের মধ্যে রসুনের কোয়াগুলো নিন, এরপর এর মধ্যে মধু ঢালুন। বয়ামের মুখ বন্ধ করে মিশ্রণটি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করুন। প্রতিদিন খালি পেটে মিশ্রণটি আধা চা চামচ করে খান। ঠান্ডাজনিত সংক্রমণ প্রতিরোধের জন্য দিনে ছয়বার আধা চা চামচ করে এটি খেতে পারেন। এটি সংক্রমণ দূর করতে কাজে লাগবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।